জি ভাই, চিনছি চিনছি, আপনার নাম্বার তো সেভ করা হয়েছে মনে কেন।
হঠাৎ করে রাত্রি 11:30টার দিকে ফোন দিলাম, হঠাৎ করে বললাম যে একটু লটারি করব, লটারির মাধ্যমে তিনজনকে পুরস্কৃত করব। সততাই ব্যবসার মূলধন। কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন। দাদু ভাইরা, আজকে আমি আপনাদের সামনে আসছি প্রোডাক্ট বিক্রয় করতে নয়। আপনারা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছিলেন তাদের মধ্যে থেকে তিনজনকে লটারির মাধ্যমে পুরস্কৃত করবো। এর আগে আমি 106 জনের লটারি করেছিলাম, এখন এরপর থেকে 107 নাম্বার সিরিয়াল থেকে 697 জন সিরিয়াল হয়েছে। এই সিরিয়ালের মধ্যে থেকে লটারির মাধ্যমে তিনজনকে পুরস্কৃত করা হবে। প্রথম পুরস্কার থাকবে হলো একটি ভ্রমণ ব্যাগ এবং একটি টি শার্ট। দ্বিতীয় পুরস্কার থাকবে একটি ভ্রমণ ব্যাগ এবং তৃতীয় পুরস্কারও একটি ভ্রমণ ব্যাগ। আমরা প্রথমে যে লটারির টোকনটা তুলবো সেটা হবে হলো তৃতীয় পুরস্কার, তারপরে দ্বিতীয় পুরস্কার, তারপরে প্রথম পুরস্কারে থাকবে হলো একটি টি শার্ট এবং একটি ভ্রমণ ব্যাগ। যাই হোক, আমার সামনে দেখতে পাচ্ছেন আমার ভাতিজা, অর্থাৎ আমার জমিন ম্যানেজারের ছেলে আপনার রাফসান আহমেদ, এবং আমার ডানে দেখতে পাচ্ছেন আমার ছেলে মোহাম্মদ তানভীর হাসান, এবং আমার ডানে আমার ম্যানেজার জমিনুদ্দিন সরকার। ছোট বাচ্চা দিয়ে লটারি তুলবো এবং যে নাম উঠবে আমরা ফোন দেবো, একজন ভাইকে ফোন দেবো, যে নামটা উঠবে ফোন যদি রিসিভ করে দুইবার ফোন দেবো, ফোন রিসিভ করলে আমরা তাকে লটারির পুরস্কারটি তার ঠিকানায় আমাদের কুরিয়ারের মাধ্যমে, যদি ফোন রিসিভ না হয়, এখন যেহেতু রাত্রি বাজে 11টা 20 মিনিট, অবশ্যই ফোন ধরতে হবে, যেহেতু আমরা এটা ভিডিওর মাধ্যমে আমরা এখন আমরা তৃতীয় পুরস্কার তোলার চিন্তা ভাবনা করব। প্রথম পুরস্কারগুলো বললাম। এবং দেখেন, ভালোবাসা এমন একটা জিনিস, যারা আমাকে ভালোবাসেন, প্রোডাক্টগুলো নিয়েছেন, আমি বললাম যে অনলাইনের মাধ্যমে যে সকল ভাইরা প্রোডাক্টটা নিয়েছে, একটু আমি তাদেরকে সামান্য কিছু হয়তো পুরস্কৃত করবো লটারির মাধ্যমে। এজন্য আসলে আমি সেইভাবে প্রফিটও করি না, কিন্তু আমি চাই যে সকলের ভালোবাসা নিয়ে আমি থাকতে চাই। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন 107 নাম্বার সিরিয়াল থেকে 697টা সিরিয়ালের টোকনের মধ্যে লেখা রয়েছে। আমি একটু কিভাবে লেখা রয়েছে আমি একটু জানাতে যাচ্ছি। যেরকম এখানে লেখা কেমন ভাবে লেখা রয়েছে, যেরকম এখানে লেখা রয়েছে 270, অর্থাৎ সিরিয়াল নাম্বারে এখানে গিয়ে 270-এর যে নামটি বাড়াবে আমরা সেই ভাইকে ফোন দেবো, ফোন দিয়ে তাকে স্পিকার দিয়ে বলবো যে আপনি কি প্রোডাক্টটা নিয়েছেন, তারপরে আমরা তাকে পুরস্কৃত করব। আশা করি বুঝতে পেরেছেন। সর্বপ্রথম হবে তৃতীয় পুরস্কার, তারপরে দ্বিতীয়, তারপরে প্রথম পুরস্কার। যাই হোক, এখন এখানে সকল কিছু আমরা সুন্দরভাবে লিখে রেখেছি। আসলে দেখেন, যেহেতু এখানে তো লুকোচুরি কিছু নেই, আমি খুশি মনে হয় আপনাদেরকে এটা একটু দিতে চাচ্ছি, এজন্য এখানে লুকোচুরি কিছু নেই। আমি চাই যে আমার ভালো একটি গ্রাহক পাক এবং আমার যারা নিয়েছেন সবাই তো আমার ভালো। যাই হোক, এখন আমি একটি পুরস্কার আমি এখানে তুলতে চাচ্ছি, দেখা যাক। প্রথমে আমার ভাতিজা রাফসানকে দিয়ে তোলাবো। এটা হলো তৃতীয় পুরস্কার, আপনারা মনে রাখবেন এটা হলো তৃতীয় পুরস্কার। এবং ফোন দিব, ফোন দিয়ে কনফার্ম হওয়ার পরে আমি পুরস্কারটি আপনাদের ঠিকানায় চলে যাবে। রাফসান, তুমি এখান থেকে একটি টোকন তুলবে, এখন একটি তুলবে, যেটা ভালো লাগে একটি তুলো, একটি তুলে আমার হাতে দাও। এখানে এখন এখানে একটি টোকন দিয়েছে, আমি দেখি কত নাম্বার সিরিয়াল এই টোকনটি রয়েছে এবং আপনাদের দেখানোর চিন্তা ভাবনা করব। এখানে লেখা রয়েছে 482 নাম্বার, অর্থাৎ এখন ম্যানেজার বার করবে 482 নাম্বার সিরিয়ালের যেটা হবে সেটা বার করবে। আমরা দেখি ওখানে কি লেখা রয়েছে, কোন ভাই আমার কাছ থেকে মালটি কিনেছেন। 482 নাম্বার সিরিয়ালের, এটা হলো তৃতীয়, আমি তৃতীয় পুরস্কারটি লিখে রাখলাম 482। এদিকে দেখি 482 নাম্বারের হাতে রাখেন।
82,
482-তে লেখা রয়েছে হলো হাসান চৌধুরী, তারাগঞ্জ, রংপুর। হাসান চৌধুরী, তারাগঞ্জ, রংপুরে বড় ভাই আমার কাছ থেকে নিয়েছিল 12 ইঞ্চি টেবিল ফ্যান 6 piece, 16 ইঞ্চি নেট ফ্যান 6 পিস।
482।
অর্থাৎ বড় ভাই হয়তো পাইকারি ব্যবসা করে, বড় ভাই দোকানে মাল বেচার জন্য নিচ্ছে, পাইকারি না, দোকানে মাল বেচার জন্য।
ব্যাগও কাছে দেখা যাবে।
এবং বড় ভাইকে এখন আমরা ফোন দেবো, যদি বড় ভাই রিসিভ করে তাহলে আমি পুরস্কারটি তার কাছে আমি পৌঁছাবো। সকল খরচ, কুরিয়ার খরচটা আমরা নিজেই বহন করব। বড় ভাইকে ফোন দিয়ে থাকি, দেখি কি হয়। আসলে ভালোবাসা এমন একটা জিনিস, আপনাদের ভালোবাসা আমার আসলে দেখেন নাটোরের কত নম্বর সিরিয়াল, 482 নম্বর।
482।
আসসালামু আলাইকুম। Mohammad electronic sales and servicing সেন্টারে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। এখানে IPS, TV, fridge, AC, motor, mobile সহ যাবতীয় ইলেকট্রনিক্স সামগ্রী যত্ন সহকারে দক্ষ টেকনিশিয়ান দ্বারা মেরামত করা হয়।
আমরা একবার ফোন দিলাম, আমরা দুবার ফোন দেবো, দুবার ফোন দিয়ে যদি রিসিভ করে তাহলে আমরা সেটা করব।
আমাদের ঠিকানা তারাগঞ্জ বাস স্ট্যান্ড সংলগ্ন পল্লী বিদ্যুৎ অফিসের অপোজিট, তারাগঞ্জ।
হাসান চৌধুরী, তারাগঞ্জ, রংপুর।
বাইরে নিষেধ। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাইজান, চিনতে পারছেন কি?
হ্যাঁ, আপনার নাম সেভ করা আছে, আসিফ ভাই।
জি ভাই, হঠাৎ করে এত রাত্রে ফোন দিলাম, মানে হঠাৎ করে আমরা মানে একটু লটারির মাধ্যমে এখন ভিডিও হচ্ছে,
কপাল ভালো,
আচ্ছা,
ভিডিওটা আপলোড দেবো। বললাম যে লটারির মাধ্যমে তিনজনকে একটু পুরস্কৃত করব, হালকা একটা ভ্রমণ ব্যাগ, তিনজনকে তিনটা ভ্রমণ ব্যাগ দেবো। তৃতীয় পুরস্কার হিসেবে আপনার নামটা উঠছে, এই জন্য ফোন দিছি।
আপনার নামটা উঠছে।
এখন ভিডিও হচ্ছে, ভিডিওটা আশা করি হয়তো আপলোড হয়ে যাবে যে কোনো সময়। তো আপনি যে অনলাইনে মাল নিছেন আমার কাছ থেকে, কি প্রোডাক্টটা নিছিলেন জানা আছে কি আপনার?
আচ্ছা। হ্যাঁ, আমি নিয়েছিলাম আপনার ফ্যান, আপনার সেট ফ্যান গুলো নিয়েছিলাম এবং জালি ফ্যান নিয়েছিলাম।
জি দাদু ভাই, ফোন দিলাম, তৃতীয় পুরস্কার আপনার নাম উঠছে। আপনি আমাদের কাছ থেকে
আমার জন্য কি পুরস্কার হচ্ছে আসিফ ভাই?
একটি ভ্রমণ ব্যাগ, ভ্রমণ ব্যাগ মানে আমাদের কোম্পানি থেকে ভ্রমণ কোথাও বেড়াতে গেলে যে ব্যাগটা, সেই ব্যাগটা আপনার ঠিকানায় চলে যাবে, কুরিয়ার খরচ আমরা বহন করব, আপনার ঠিকানা ভ্রমণ ব্যাগটি চলে যাবে।
ও, আচ্ছা,
ভালো থাকবেন দাদু ভাই।
Thank you, অবশ্যই, thank you, thank you.
ওকে, আচ্ছা দাদু ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
দিয়ে আসি।
দাদু ভাইরা দেখেন, আমরা তৃতীয় পুরস্কারটি এইমাত্র ফোন দিয়েছিলাম, ধরলো তৃতীয় পুরস্কার তারাগঞ্জ রংপুরে গেছে। বড় ভাই আমার ফোন নাম্বারটি সেভ করে রেখেছে। আসলে জানেন, ভালোবাসে এমন একটা জিনিস, আপনাদের হাতে তো ভালো প্রোডাক্টটা দিতে পারি তাহলে আমি সার্থক। এবং দেখেন আমি চিন্তা ভাবনা করি যে আপনাদের মাঝে ভালো এই ব্যাগগুলো দিচ্ছি, চিন্তা ভাবনা করছি ভালো প্রোডাক্টটা দেওয়ার চিন্তা ভাবনা। এখন দ্বিতীয় পুরস্কার তুলবো আমরা। দ্বিতীয় পুরস্কারের টোকনটা তুলবে আমার ছেলে মোহাম্মদ তানভীর হাসান। তানভীর হাসান। আর দ্বিতীয় পুরস্কার যেটা থাকছে সেটা হলো ভ্রমণ ব্যাগ একটি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে না, আগে না, আগে না, আগে না।
বাবা দাঁড়াও, এখন তৃতীয় পুরস্কারে আমরা তুলবো। এখন তুমি সুন্দর ডান হাত দিয়ে তুলবে বাবা, ডান হাত দিয়ে তুলতে হবে। একটা তুলো, ডান হাত দিয়ে একটা তুলো।
হ্যাঁ, যে কোনো একটা ওঠা।
এখন দেখি কি লেখা রয়েছে। এখন এখানে লেখা রয়েছে 491। পাশাপাশি সিরিয়ালে দেখতে পাচ্ছি 491 সিরিয়ালে এখন কি আছে আমি একটু দেখি। 491 ফোন দেবো। 491 এটা রাখেন, এটা দ্বিতীয় লিখে রাখেন। 491 দ্বিতীয়, এটা দ্বিতীয় লিখে রাখলে ভালো হবে। 491, 491 রয়েছে আপনার আব্দুল্লাহ আল মামুন, সহি শোষে বাজার, সহি শোষে বাজার, ধামরাই, ঢাকা। বড় ভাইকে এখন আমরা ফোন দেবো। বড় ভাই কি প্রোডাক্টগুলো নিয়েছিল? বড় ভাই নিয়েছে নেট ফ্যান 4টি এবং 16 ইঞ্চি টেবিল ফ্যান 4টি।
উনিও মনে হয় পাইকার।
বড় ভাই মনে হয় দোকানের জন্য বিক্রির জন্য নিয়েছিল, জানি না। ব্যবসায়িকরা দুটাই ব্যবসায়িকের মধ্যে চলে গেল সম্ভব তো। আমি বড় ভাইকে একটু ফোন দেবো এখন কি অবস্থায়, দেখি কি অবস্থা। বড় ভাই হলো আব্দুল্লাহ আল মামুন। বড় ভাইকে আমরা ফোন দিচ্ছি এখন। বড় ভাইকে দুবার ফোন দেবো, যদি ফোনটি রিসিভ হয় তাহলে আমরা সেটা দেবো, রিসিভ না হলে সেটা ক্যান্সেল হবে, আবার তারপরে তুলবে।
পাইকার তো উঠবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই, চিনতে পারছেন?
জি ভাই, চিনছি চিনছি, আপনার নাম্বার তো সেভ করা, চিনবো না কেন?
ও, হঠাৎ করে রাত্রি 11:30টার দিকে ফোন দিলাম, হঠাৎ করে বললাম যে একটু লটারি করব, লটারির মাধ্যমে তিনজনকে পুরস্কৃত করব। তো তিনজনকে ভ্রমণ ব্যাগ দেওয়ার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা আচ্ছা,
তে আপনার দ্বিতীয় পুরস্কারে ভ্রমণ ব্যাগ আপনার নাম উঠছে, দেখতে পাচ্ছি আপনার নাম উঠছে, এই জন্য ফোন দিলাম।
মাশাআল্লাহ।
তে বললাম দুইবার ফোন দেবো, রিসিভ হলে হবে, না হলে হবে না। তে প্রথমে ফোনটি ধরছেন।
ও আচ্ছা ভাই,
তা আপনি আমার কাছ থেকে যেহেতু আপনি আমার কাছ থেকে কি প্রোডাক্ট নিয়েছিলেন জানা আছে ভাইজান?
জানা আছে ভাই।
কি নিয়েছিলেন বলেন তো? আমার গ্রাহকরা শুন।
ওইটা নিয়েছিলাম হলো সোলার ফ্যান নিয়েছিলাম।
ভিডিও হচ্ছে।
সোলার ফ্যান নিয়েছিলেন, নেট ফ্যান নিয়েছিলেন 4টা, টেবিল ফ্যান নিয়েছিলেন 4 পিস, সম্ভবত দোকানে বিক্রির জন্য।
হ্যাঁ জি ভাই, জি ভাই, জি
আপনাকে দোকানে বিক্রির জন্য নিয়েছিলেন।
জি
তে ভালো থাকবেন দাদু ভাই, আপনার জন্য একটা ভ্রমণ ব্যাগ আপনার ঠিকানা চলে যাবে, সকল খরচ আমরা বহন করব, আপনার ঠিকানা চলে যাবে। ভালো থাকবেন আর আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন।
ইনশাআল্লাহ ভাই, অবশ্যই ভাই, অবশ্যই।
ওকে,
আর এই যে সময় আসতেছে ভাই, আমার ফ্যান আমার মনে সমস্যা না ভাই।
আচ্ছা দাদু ভাই, তে ভালো থাকবেন।
আচ্ছা ওকে, সালাম আলাইকুম ভাই।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। দাদু ভাইরা, দুটি পুরস্কার চলে গেলে এবার হলো প্রথম পুরস্কার। প্রথম পুরস্কারটি তুলবো আমি নিজেই। এখানে একটি হলো ভ্রমণ ব্যাগ, একটি টি শার্ট। প্রথম পুরস্কারে এই দুটি চলে যাবে। এখন আমরা সুন্দরভাবে সুন্দরভাবে দুজনকে ফোন দিলাম, দুজনই ধরতে। আমি একটু ভালোভাবে ঝাঁকিয়ে দিই। দুটো সিরিয়ালে পাশাপাশি এবং দুজনই ব্যবসায়িকের ভেতরে চলে গেছে।
আমি চাচ্ছি যে এবার একটু ভালো কোনো কেউ পেয়ে যায়।
চোখ বুঝেন, চোখ বুঝেন।
আবার অনেকেই বলবেন যে ব্যবসায়িকের মনে হয় যে ব্যবসায়িকের দেখে দেখে দিচ্ছে। আসলে দেখেন, আমি দিচ্ছি লটারির মাধ্যমে, আসলে আমি চাই যে সত্যভাবে যে হয় সেই পেয়ে যায়।
হ্যাঁ
এটা তো চলে যাচ্ছে, এটা তো এখন আমি সুন্দরভাবে তোলার চিন্তা ভাবনা করবো একটি।
হ্যাঁ, প্রথম
এখন আমি একটু তুলবো। আর এটা জমিন ভাইয়ের হাতে দিলাম। জমিন ভাই আপনি এটা দেখেন কি আছে,
328
328 নাম্বার। দেখি এখানে 328 নাম্বার সিরিয়ালে কি লেখা রয়েছে আমরা একটু দেখবো। এখানে 328 নাম্বারে আমরা যাব। 328-এ যা দেখি কি নামটা লেখা রয়েছে, যে নামটা আছে সেই নামটাই আমরা তার হাতে পুরস্কার দেওয়ার চিন্তা ভাবনা করব। এখানে লেখা রয়েছে তানিম, তানিম নওগাঁ সদর, অর্থাৎ তিনি অনলাইনের মাধ্যমে মাল নিয়েছে, অনলাইনের মাধ্যমে মাল নিয়েছে। তিনি আমার গাড়ি থেকে নিয়েছে, অর্থাৎ আমার গাড়ি নওগাঁ সদরে গাড়ি যায়, আমার গাড়ি থেকে নিয়েছে, অনলাইনের মাধ্যমে নিয়েছে। উনি হলো প্রথমে পাবে তানিম নওগাঁ সদর। নেট ফ্যান নিয়েছিল, 4টি নেট ফ্যান নিয়েছিল। আমি ফোন দেবো বড় ভাইকে, কিন্তু দুইবার ফোন দেবো, যদি ধরে তাহলেই হবে, না হলে হবে না। বড় ভাইকে আমি দুইবার ফোন দেবো। 01716। তানিম ভাইও নিচে নেট ফ্যান 4 পিস। আসলে সে ব্যবসায়িকের মধ্যে কিনা আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, বাসার জন্য যে কিন্তু দুইবার ফোন দেবো, দুইবারে রিসিভ না হলে আমরা সেটা ক্যান্সেল করে দেব। প্রথমবার ধরেনি, আর একটিবার আমি ফোন দেব তানিম নামে, যেটা নওগাঁ সদরে রিসিভ করেছে সেটাই ফোন নম্বর ঠিক রয়েছে। আমি আর একবার যদি এবার ফোন ধরে হবে, না হলে ক্যান্সেল বলে গণ্য হবে।
আবার নতুন করে
যেহেতু আমি বলেছি দুইবার ফোন দেবো, না হলে অন্য কোনো ভাই যদি পেয়ে যায় সেখানে এনাকার। দুইবার ফোন দিলাম, বড় ভাই ধরেনি, বড় ভাইটা ক্যান্সেল হয়ে যাচ্ছে।
এটা বাদ,
328 নাম্বার তানিম নওগাঁ সদরে, আমি এটা ক্যান্সেল, এটা আর লটারির ভিতরে ঢুকবে না। এটা আবার নতুনভাবে আমরা আর একটি তুলবো নতুনভাবে।
আবার নতুন আরেকটা
এটা আমার ম্যানেজার জমিন উদ্দিনই তুলবে, আমি ভালো করে করে দিই দেখি। জমিন ভাই তুলবেন। তানভীর, কেমন লাগছে ভিডিওর সামনে? ভালো লাগছে? মন খারাপ? ভালোভাবে ঝাঁকিয়ে দিবে এবার জমিন ভাই।
মহিলা মেশিন, মহিলা মেশিন।
জমিন ভাই বলছে যে আপুদের নাম তুলবে, দেখি কি হয়। একটি এবার আমার হাতে দিন, একটা তুলবেন, একটি তুললো, দেখা যাক কত নাম্বার সিরিয়ালে কি আসে। এবারে 551 নম্বর সিরিয়ালে কি আছে আমরা দেখতে চাচ্ছি। 551 নম্বর সিরিয়ালে, 551 নম্বর সিরিয়ালে
আলী সরকার।
আলী সরকার, চর লরেন্স, কমলনগর, লক্ষ্মীপুর। আমরা এখানে আলী সরকারে আমরা এখন একটু ফোন দেব, দেখবো। এটাই এক নাম্বার একটু লিখে রাখেন জমিন ভাই, আমি একটু ফোন দিয়ে দেখব। যদি দুইবারে ফোন রিসিভ হয় তাহলে আমরা সেটা রাইট বলবো, যদি না ধরে তাহলে সেটা ক্যান্সেল হয়ে যাবে। আমরা আলী সরকার এখন ফোন দিচ্ছি। আলী সরকার,
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
তাহলে তো এটাও ক্যান্সেল।
আপনি এই ফোন নাম্বারটি যেহেতু আর একবার ফোন দেবো, 80 63 71 এই নাম্বারে ফোন ঢুকছে না, আর একবার ফোন দেবো, যদি না ঢোকে সেটাও ক্যান্সেল বলে গণ্য হবে।
অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ।
আলী সরকার, চর লরেন্স, কমলনগর, লক্ষ্মীপুর, দুইবার ফোন দিলাম, ফোন তো যেহেতু এটা হবে না, আমরা আর একটিটা
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ।
551 ক্যান্সেল।
551 নাম্বার ক্যান্সেল হয়ে গেল, আমরা আরেকটি এবার তুলবে।
আবার তুলতে হবে। তানভীর আর একবার উঠাবে,
তানভীর আর একবার তুলবে। তুমি সুন্দর একটু আব্বু দাঁড়াও তো দেখি, দাঁড়াও, ভালোভাবে একটা তুলবে আব্বা, ভালোভাবে তুলবে, একটা তুলো তো আব্বু, একটা তুলো, না সুন্দরভাবে চোখ বোঝাতে হবে, চোখ বুঝতে হবে, চোখ বুঝতে হবে।
একটা উঠাও।
দাও এটা, দাও এটা, দাও, দেখি কত নাম্বার সিরিয়ালে চলে গেল। এবারে দেখি 210 নাম্বারে কি রয়েছে আমরা দেখতে চাচ্ছি। 210 নাম্বারে এবার অনেক পুরাতনের মধ্যে চলে গেছে। 210 নাম্বার এইখানে আসবে। 210-এ আব্দুল কাদির, বহরম, বিশ্বাসপাড়া, রামচন্দ্রপুর, জেল চাঁপাইনবাবগঞ্জ। আমরা এখন আব্দুল কাদিরকে ফোন দেব। এটা হলো এক নম্বরে লেখেন আব্দুল কাদির। বড় ভাই কি ফ্যান নিয়েছিল? বড় ভাই নিয়েছে নেট ফ্যান। বড় ভাইকে এখন আমরা ফোন করব। বড় ভাই, আর আমাদের রাত্রিতে করার কারণে আমরা দিনে অনেক বিজি থাকি, বিজি থাকার কারণে আমরা সেই সময় মতো ফ্রিটা হয় না, এই জন্য রাত্রে আমি ভিডিও করলেও রাত্রেই বেশিরভাগই হয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আব্দুল কাদির ভাই বলছেন?
জি বলছি।
আরিফ ইলেকট্রিক নাটোর থেকে বলছিলাম ভাইজান। আপনি মনে হয় আমার ওই যে আমরা লটারি করতেছি তো ভাই, বললাম যে লটারির মাধ্যমে তিনজনকে পুরস্কৃত করবো, একটু ভ্রমণ ব্যাগ দেবো তিনজনকে।
জি ভাই।
তা আপনার প্রথম পুরস্কার ভ্রমণ ব্যাগ এবং একটি টি শার্ট আপনার কাছে
জি,
প্রথম ভালো, প্রথম
চলে যাবে, কুরিয়ারের মাধ্যমে দিব। কিন্তু ভিডিও হচ্ছে এখানে, ভিডিও রেকর্ড হচ্ছে, স্পিকার দেওয়া আছে। আপনি আমার কাছ থেকে কি প্রোডাক্টটা নিয়েছিলেন একটু জানা আছে কি?
আমি নিয়েছিলাম, দুইবার নিয়েছিলাম, ঝুড়ি ফ্যান নিয়েছিলাম।
ঝুড়ি ফ্যান নিয়েছিলেন আপনি। 210 সিরিয়ালে যে নাম্বারটা, সেটা আপনি ঝুড়ি ফ্যান লেখা আছে 2 পিস,
দুই পিস পরে নিয়েছিলাম আমি, দুই পিস, চার পিস নিয়েছিলাম।
দুই পিসে এই 210 প্রথমে এই দুই পিসে আপনার নামটি উঠছে। আপনার হলো একটি ভ্রমণ ব্যাগ, একটি টি শার্ট, আপনার ঠিকানা চলে যাবে। দাদু ভাই ভালো থাকবেন, রাত্রে কষ্ট দিলাম, একটু ভিডিও করতেছি তো ভাই, যারা অনলাইনের মাধ্যমে যারা মাল নিয়েছে তাদেরকে মাধ্যমে তিনজনকে আমরা প্রোডাক্টটা দিলাম। তে আপনি প্রথম পুরস্কার এটা পেয়েছেন।
কি যেন এটা যে বললেন?
একটি হলো টি শার্ট, অর্থাৎ একটি গেঞ্জি বলে টি শার্ট, আর একটি হলো ভ্রমণ জি, আর ভ্রমণ ব্যাগ, কোথাও যেতে লাগলে যে ভ্রমণ ব্যাগ কাপড় চোপড় রাখা, সেই ব্যাগটা আপনার ঠিকানা চলে যাবে ইনশাল্লাহ, কালকে দিয়ে দেবো।
গেঞ্জি টি শার্ট, হ্যাঁ দেখ।
তো ভালো থাকবেন ভাইজান।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আসলে আপনি যে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নেন, আমাদের প্রোডাক্টটা কেমন বুঝলেন, ভালো না মন্দ, বা আমার ব্যবসা সম্বন্ধে?
জি জি, আপনার প্রোডাক্টটা খুবই ভালো ছিল এই জন্য যে আমি প্রথমে দুইটা নিয়েছিলাম, দুইটা নেওয়ার পরে আরো দুইটা নিয়েছি, মোট চারটা নিয়েছি ওই সেম জিনিস।
জি জি ভাই, জি
ওটা ছিল তো আপনার ইয়ার সেপের ইয়ার
জি জি
ফ্যান, জুড়ি ফ্যান, মানে খুব সুন্দর সুন্দর, মানে মান কোয়ালিটি খুবই ভালো ছিল, ওই জন্য পরে আরো দুইটা নিয়েছি।
জি ভাই, জি জি ভাই, মানে অনলাইনে মাল কিনতে তো অনেকেই ভয় পায় যে অনলাইনে মাল কিনে ভালো মাল পাই না কি পাই।
আর না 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 না, আপনার সাথে কথা বলে তারপরে তো আপনি দিয়েছেন ঠিকভাবে, বাড়িতে পৌঁছেছিল, আবার দুইটা নিয়েছি, ইনশাল্লাহ চলছে, খুবই ভালো চলছে।
ওকে
আর আপনার নাম্বার সেভ করা আছে, আমি সেভ করে রেখেছি,
দাদু ভাই, তিনজনকে ফোন দিলাম, দুইজন ব্যবসায়িক পাইছে, ওরা দোকানে মাল বিক্রি করে, আপনি ফোন দিয়েছে, আপনিও সেভ করে রাখছেন, ভালো লাগলো যে তিনজন পুরস্কার পাইছে, তিনজনই আমার নাম্বারটা সেভ রাখছে। ধন্যবাদ দাদু ভাই।
সেভ রাখছি। আর আপনার ইগুলো দেখি আমি, ওই ভিডিও গুলো দেখি।
ও, এটা আবার ভিডিওটা আপলোড হবে আশা করি, হয়তো কালকে চলে যাবে, কালকে বিকেলে আবার দেখতে পাবেন ভিডিওতে কি হয়।
আচ্ছা জি, আপনার লিঙ্কটাও দিয়ে দিন তাহলে।
ওকে দাদু ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দাদু ভাইরা ভিডিওটি দেখলেন কিভাবে আমরা দিয়ে থাকি প্রোডাক্ট ইয়েগুলো। আবার হয়তো যে কোনো সময় 697 পর থেকে আমরা আবার নতুন ভাবে লিখে রাখবো, আবার যে কোনো সময় হয়তো আমরা কিছু হলে আমরা অনলাইনের মাধ্যমে আবার হয়তো আরো ভালো কিছু পুরস্কার দেওয়ার চিন্তা ভাবনা করে থাকবো। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।